নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আর আজকে আমি দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে আসলাম। আজ দুপুরের লাঞ্চ থালিতে বানাবো ভাজি রাইস। আর ভাজি রাইস বানানোর জন্য এখানে আমি কিছু কলা নিয়েছি। কলার একটা নতুন ধরনের ভাজি বানিয়ে দেখাবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি ছোটো ছোটো কলা। এই কলাগুলো খুবই নরম, বিচে হয় না এখনও, খুবই নরম নরম বিচে একদম। আর এই করলাগুলো মাঝ বরাবর ফালিয়ে দিলাম, ফালিয়ে দিয়ে ছোটো ছোটো করে পিস আকারে করলাগুলো সব কেটে নিলাম। আর করলাগুলো খুবই নরম, আর এই করলাগুলো ভাজি বানালে দারুণ লাগে খেতে। আর করলাগুলো কাটা হয়ে যাচ্ছে, ধুয়ে নিলাম। এবার আমি এর উপরে দিয়ে দিলাম নমক পরিমাণ মতন, দিয়ে 5 মিনিটের মতো রেখে দিলাম। 5 মিনিট পরে এবার একটু দাবিয়ে দাবিয়ে নিচুললে দেখা যাবে যে এর থেকে জল বেরিয়ে আসছে। আর এতে এইভাবে করলে না তিতো ভাবটাও কম থাকে। অনেক বাচ্চা না করলা খেতে চায় না, বা বড়রা অনেকে করলা খেতে চায় না তিতোর জন্যে। তো এইভাবে যদি বানানো যায় ভাজি না, করলা ভাজি, তো বাচ্চা বড় সবাই খেতে খুব পছন্দ করবে এবং সবাই ভাত দিয়ে খুব মন পছন্দ করে খাবে। এবার আমি কড়াতে তেল গরম করতে দিলাম, তুলে দিলাম করলাগুলো। করলাগুলোতে অল্প হলুদ আর অল্প পরিমাণ নমক দিলাম। বেশি নমক দেবো না, নমকটা আগে দিয়েছিলাম সেই জন্য অল্প নমকটা কমই দিলাম। দিয়ে হালকা করে ভাজতে ভাজতে বানিয়ে নিলাম করলা ভাজা, যেটা করলা ভাজি বলতে পারেন। তো কেমন লেগেছে বন্ধুরা? আর একটা ভাজি বানিয়ে দেখাচ্ছি। এখানে আলু ভাজি বানিয়ে দেখাচ্ছি। আলুগুলোকে আমি প্রথমে সরু সরু করে কেটে নিলাম। এরপর গরম তেলেতে তুলে দিলাম, হলুদ আর লবণ দিলাম, দিয়ে 5 মিনিটের মতো চাপা দিলাম। দিয়ে আবার হালকা নাড়াচাড়া করলাম। কিছুক্ষণ এইভাবে হালকা নাড়াচাড়া করার পর এতে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। কুচিয়ে রাখা পেঁয়াজ দেওয়ার পর কিছু একটু নাড়াচাড়া করার পর মাঝখানে অংশটা ফাঁকা করে নিয়ে সেখানে দিয়ে দিলাম পোস্ত। পোস্ত দিয়ে হালকা ভাজা করলাম, তার সাথে দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো। দিয়ে হালকা ভেজে তার সাথে একসঙ্গে নাড়াচাড়া করে ভালো করে এদিক এদিক উল্টে পাল্টে বেশ মিক্স করে নিলাম। মিক্স করে 5 মিনিটের মতো ভেজে নিলাম। বেশ, এটা খুব বেশি আঁচে ভাজবো না, এটা আমি মিডিয়াম আঁচে ভাজবো। আর এইভাবে বানিয়ে নিলাম আলু পোস্ত ভাজি। তো বন্ধুরা, দুটো ভাজি কেমন লাগলো আপনাদের? এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি গরম ভাতের সাথে। এখানে গরম গরম ভাত নিয়ে নিলাম, সঙ্গে নিয়ে নিলাম করলা ভাজি। আর এইভাবে অবশ্যই বন্ধুরা বানাবেন, যেদিন নিরামিষ থালি বানাবেন এইভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আর এবার আমি আলু পোস্ত ভাজি তো দিয়ে দিলাম। আর এখানে আরেকটা আমি সবজি এক্সট্রা বানিয়েছিলাম, সেটা হচ্ছে আলুর দম বানিয়েছিলাম, তো সেটাও আমি পরিবেশন করে তুলে দিলাম। আর বেঙ্গন ভাজি এক্সট্রা বানিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, তো বেঙ্গন ভাজি দিলাম। বন্ধুরা, আজকের লাঞ্চ মেনুটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং এইরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।